মাউরিয়া ছোঁয়া।
এ হলো আমাদের রবির এক ভাই, খুব টেনশনে আছে, মাউরিয়া ছাওয়ার মতো বসে আছে দেখেন। না, আসলে কি হয়েছে আমাকে বলে নাই, তো বললে সমাধান করে দিতাম।
বউ হারাইছে।
বউ হারাইছে মনে হয়, না বউ পালাইছে, না বউ বাড়ি থেকে বের করে দিছে। দেখেন, দেখেন না, আপনারা বিচারটা করবেন।
সেটাই চলে যাইবি ও।
তো আমি যেটা বলতে চাচ্ছি, আমার ভাইটার জন্য একটু দোয়া করবেন, যাতে ভাবি আবার বাড়ি ফিরে আসে।
চেহারা শুকিয়ে এক নাকাল হয়ে গেছে।
হ্যাঁ, মনে হয় কতদিন থেকে খায় না। তো আমার দোকানে এসে বসে আছে, দেখেন মোবাইলটা পর্যন্ত আমার দোকানে চার্জ দিছে। চিন্তা করা যায়, মনে হয়।